নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো তুলা। তুলা রাশি শুক্র প্রভাবিত রাশি। শুক্র ছাড়াও এই রাশিটির মধ্যে মঙ্গলের প্রভাব, রাহুর প্রভাব, বৃহস্পতির প্রভাব আমরা দেখতে পাই। তুলা রাশির জাতক জাতিকাদের আজকে আলোচনা করব শত্রু নিয়ে। শত্রু কিভাবে চিনবেন, শত্রু কিভাবে জানবেন, কারা আপনার জীবনের সবথেকে বড় শত্রু, কাদের কারণে আপনি দু পা এগিয়ে গেলে তিন পা পিছিয়ে যান, সেই বিষয়টা আজকে আলোচনা করব। কাদের জন্য আপনার নজর লাগে বা কারা অনেক বেশি ঈর্ষামূলকভাবে আপনার সাথে মেশে গোপনে শত্রুতা করার চেষ্টা করে। দেখুন, প্রত্যেক রাশির তুলা হোক, মেষ হোক, বৃষ হোক, ষষ্ঠ ভাব এবং দ্বাদশ ভাব দুটি ভাবকেই আমরা অ্যানালাইসিস করি শত্রুকে বোঝার জন্য বা শত্রুকে জানার জন্য। এখন তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আমরা শত্রুকে বোঝার জন্য বা জানার জন্য চেষ্টা করব এবং ষষ্ঠ ভাবকে দেখব। তুলার ষষ্ঠ ভাব হচ্ছে মীন রাশির ঘর, কালপুরুষের দ্বাদশ ঘর। তাহলে তুলার কিন্তু গুপ্ত শত্রুর সংখ্যাটা বেশি। যতটা না ওপেন এনিমি, যতটা না প্রকাশ্যে শত্রু আপনার আছে, তার থেকে অনেক বেশি শত্রু আপনি কিন্তু ফেস করেন। কাদের থেকে ফেস করেন? যারা আপনার সাথে গোপনভাবে মিশছে, যারা আপনার সাথে মিশছে এবং আপনার সাথে শত্রুতা করছে। এরকম অনেক মানুষকে আমরা পাই যারা আপনাকে গোপনভাবে ক্ষতি করার চেষ্টা করে। আমরা জানবো কারা কারা এরকম কাজ করেন। দেখুন, প্রথমেই বলি, তুলার কিছু এমন ব্যক্তিবর্গ আছেন যারা আপনার খুব কাছের মানুষ, রিলেটিভস। দেখুন, খুব দূরের মানুষ শত্রু কেনই বা করবে? শত্রুতা তো খুব দূরের মানুষ করে না, কাছের মানুষরাই করে। কিন্তু কাছের মানুষ যারা জ্ঞাতির মধ্যে পড়ে, জ্ঞাতি বলতে আপনার সাথে রক্তের সম্পর্ক আছে, ব্লাড কানেকশন আছে, এরকম কিছু ব্যক্তিবর্গ তুলা রাশির জাতক জাতিকাকে প্রতিনিয়ত ক্ষতি করার চেষ্টা করে। আপনার অ্যাচিভমেন্টে তারা ঈর্ষান্বিত হয়, আপনার অ্যাচিভমেন্ট হলে তারা, বা আপনার কোনো একটা রেজাল্ট পাবলিশ হবে তারা হয়তো অশুভ কামনা করেন। এরকম কিছু ব্যক্তিবর্গ আমরা তুলা রাশির দেখেছি যারা আপনার সাথে খুব অ্যাটাচড। আপনার জীবনে কি ঘটছে না ঘটছে না, আপনার জীবনচক্রে আপনি কি ধরনের বিষয়বস্তু করছেন কি করছেন না, এই বিষয়টা নিয়েও কিন্তু তারা খুব চিন্তায়। তাই দেখবেন আপনি পরীক্ষা দিতে যাচ্ছেন, সে হয়তো 10 বার ফোন করল, আপনি পরীক্ষা দিয়ে এসেছেন, সে হয়তো পাঁচবার ফোন করছে যে কেমন হয়েছে, কি বৃত্তান্ত। রেজাল্ট দেওয়ার দিন হয়তো আপনার থেকে তার টেনশন বেশি যে আদৌ হয়নি তো, ভালো হয়নি তো, এটা ভাবছে সে। বা আপনি চাকরির ইন্টারভিউ দিয়েছেন, চাকরি পাওয়ার কথা, তারা পরিকল্পনা করছে যে যাতে না হয়। এরকম কিছু মানুষ আমরা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে লক্ষ্য করতে পারি। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনচক্রকে নষ্ট করে এরকম কিছু মানুষ যারা ক্ষতি করে, নানা রকমভাবে ক্ষতি করার টার্গেট নেয়, নানা রকমভাবে ক্ষতি করে ফেলে এবং যার ইম্প্যাক্ট ভালো না, যার কারণে আপনার অনেক সময় বাধা আসে। তারা এমন কিছু নেগেটিভ কথাবার্তা বলে দেয় জ্ঞাতির মানুষ, যে কারণে আপনি ফ্রাস্ট্রেশনের মধ্যে পড়ে যান বা অ্যাংজাইটির মধ্যে পড়ে যান। তাহলে এই মানুষগুলি থেকে দূরে থাকতে হবে। এটা হলো তুলার প্রথম শত্রু। এবং এরকম শত্রুর মধ্যে কিছু গুরুজন আছে যারা আপনার হয়তো কাকিমা, জেঠিমা, মাসিমা, মানে আপনার গুরুজন, আপনি তাদেরকে সম্মান করেন, প্রণাম করেন, শ্রদ্ধা করেন, এমন কোনো মানুষ তারা কিন্তু আপনাকে নিরন্তর শত্রুতা করে যাচ্ছে এবং গোপন ভাবে এমন ভাব করবে কিছুই বোঝে না, আপনার জন্য মঙ্গল কামনায় থাকে তারা সবসময়, কিন্তু ফাইনালি গিয়ে তারা হয়তো আপনাকে যত রকমভাবে শাস্তি দেওয়া যায়, যত রকমভাবে আপনার ক্ষতি করা যায়, they never hesitate to do that, to perform that. রাশি তুলার ক্ষেত্রে আমরা দ্বিতীয় যে শত্রুটা ইউজুয়ালি পাই সেটি হচ্ছে তুলার কোনো রকম বন্ধু বান্ধব বা ব্যাচমেট বা ক্লাসমেট থেকে। আপনার সাথে পড়াশোনা করেছে, আপনার সাথে কোনো একটা সময় খুব ভালো বন্ধুত্ব ছিল, আপনার সাথে খুব ভালোভাবে মিশত, এরকম কোনো মানুষ যে আপনাকে কিন্তু যতটা রকমভাবে ক্ষতি করা যায় ক্ষতি করে। এবং এই মানুষগুলো হচ্ছে পরজীবী, মানে আপনার সাথে থাকে, আপনাকে জড়িয়ে থাকে, জড়িয়ে থাকে ইন the sense আপনার সমস্ত খবরগুলো সে রাখে। আপনার বন্ধু বা বান্ধবী, সে আপনার প্রোগ্রেসে জ্বলে, আর তার সাথে সাথে আপনার থেকে বিভিন্ন রকম হেল্পও তারা পায়। মানে এদেরকে চিনবেন কিভাবে? দেখুন, আপনার ডেভেলপমেন্ট হলে দুজন পাঁচজন জ্বলবেই, কিন্তু এরা এমন একজন ব্যক্তিবর্গ আপনার থেকে সাহায্য পাচ্ছে, they get help from you, but still তারপরেও আপনাকে যত রকমভাবে ক্ষতি করা যায় আপনাকে ক্ষতি করার কিন্তু কোনো রকম সুযোগ তারা ছাড়ছে না। এই ধরনের মানুষগুলো থেকে আমাদের থাকতে হবে সচেতন। এই ধরনের মানুষগুলো ভালো নয়, এই ধরনের মানুষগুলো ক্ষতি করে। তাই এই ধরনের মানুষ থেকে আমরা দূরে থাকব। তুলা রাশির দ্বিতীয় শত্রুকে চেনালাম, এবার চলুন তৃতীয় শত্রুকে চিনি। তুলা রাশির অন্যতম গুরুত্বপূর্ণ শত্রু হচ্ছে তার বস বা কো ওয়ার্কার। একই সাথে কাজ করেন, আপনি কাজ করেন, সে হয়তো কম করে বা বেশি করে, যাই হোক না কেন, কিন্তু আপনার সফলতাই সে ঈর্ষা পায়। আপনাকে একটা ভালো প্রমোশন দেওয়া হলে, আপনার যদি একটা ইনক্রিমেন্ট হয়, সে হয়তো অত্যন্তভাবে ব্যথিত হন এবং কোনো না কোনোভাবে আপনি হয়তো বসের নামে, দেখুন কারোর রাগ হলো সে দু একটা কথা বলে, এটা স্বাভাবিক নিয়ম জগতে। আপনার রাগ হয়েছে, আপনি বসের নামে দু একটা কথা বলছেন, এবং অ্যাপার্ট ফ্রম দেয়ার কি হচ্ছে, সে বা সেই ব্যক্তিবর্গরা আপনার কথাটাকে বসের কাছে জানাচ্ছে যে বস আপনার নামে এই বলেছে। তাহলে আপনাকে আপনার সম্পর্কে সত্যি বলে হোক মিথ্যা বলে হোক আপনাকে ক্ষতি করার তারা চেষ্টা করে। আপনার সম্পর্কে সত্যি বলে হোক মিথ্যা বলে হোক আপনাকে যত রকমভাবে নেগেটিভিটির মধ্যে নিয়ে আসা যায় তারা কিন্তু চেষ্টা করে, এবং তারা অনেক ক্ষেত্রে কিন্তু সফল হয়। তাই এই মানুষগুলি থেকে সাবধানে থাকবেন। আপনি যে কাজই করেন না কেন অবশ্যই করুন। আপনি কর্মজীবনে থাকবেন, সেটা তো আমিও চাই যে তুলা রাশি কেন, প্রত্যেক রাশি, প্রত্যেক পৃথিবীর মানুষ তারা যেন ভালো থাকেন, এটাই মূল উদ্দেশ্য। এত কিছু কিন্তু সেই এত আনন্দ আয়োজন সব যেমন বৃথা তোমার ছাড়া, এত এত কিছু সবই আপনার জন্য, এভরিথিং আপনার জন্য। তাই আপনার ভালো থাকা ছাড়া এগুলো সবই বৃথা। আপনাকে ভালো থাকতে হবে, আপনাকে ভালো রাখতে হবে, আপনার প্ল্যান অফ অ্যাকশন সেটা যেন সঠিক হয় সেটির লক্ষ্য কিন্তু আমাদের। যে শত্রুকে চিনে আপনি কি করবেন? আপনি কি তার সাথে আজকে মারামারি করতে যাবেন? না, তার থেকে দূরে থাকবেন। তাই হাজার বন্ধু থাকুক, অসুবিধা নেই, কিন্তু একজন যদি শত্রু হয় সে হয়তো হাজার ভালো জিনিসকে খারাপ করে দিতে পারে। তুলা রাশির বাচ্চাদের যে কারণে আমরা বারবার দেখেছি ছোটখাটো বিষয়েই ভোগান্তি, হঠাৎ হেলথ ইস্যুস হয়ে যাচ্ছে, হঠাৎ এই ইস্যুস হয়ে যাচ্ছে, হঠাৎ সেই ইস্যুস হয়ে যাচ্ছে। তুলা বারবার এটা ফেস করে, that's very true. So we have to do what we have to do. আমাদের কি করতে হবে? আমাদের সচেতন থাকতে হবে। তুলার আরও একটা শত্রু আমরা দেখি, যেটি হচ্ছে পার্টনারের থেকে, স্বামী স্ত্রী বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, এই রিলেটেড ম্যাটারকে বা ইনলজ রিলেটেড ম্যাটার থেকে তুলার কিন্তু প্রচুর শত্রুতা আসে। একটা সার্টেন টাইমের পর বন্ডিং হতে চায় না, সেখানে নানা রকম কথাবার্তার বৃদ্ধিপ্রাপ্ত হওয়া, নানা রকমের অসন্তোষ অশান্তি আসা, এটা কিন্তু তুলার জীবনচক্রকে প্রভাবিত করে। অনেক সময় আমরা দেখেছি তুলা রাশির জাতক বা জাতিকারা এই ধরনের কিছু ঘটনায় ব্যতিব্যস্ত হয়ে ওঠেন। এই ধরনের কিছু ঘটনার জন্য তাদের নানা রকম স্ট্রেস আসে, নানা রকম প্রেশার আসে। আর কোমল হৃদয় হলে তো স্ট্রেস বেশি আসবে। ছোটোখাটো কথা নিয়ে ঘুমায় না, জানেন তো। তুলার হয়তো কোনো একটা কথা শুনলো, এত কষ্ট হবে রাত্রে ঘুম হয় না তুলার। এরকম এতটা ইনোসেন্ট তুলা রাশি জাতক জাতিকারা। তুলার তাহলে জ্ঞাতি শত্রু দেখলাম, ওয়ার্কের জায়গা থেকে শত্রু দেখলাম, কিছু ব্যাচমেট থেকে শত্রু দেখলাম, প্রেম বিবাহ ম্যারেজ ইত্যাদি বিষয় থেকে ডিস্টারবেন্স আসে। এবার অনেক ক্ষেত্রে আমরা তুলার আরেকজন শত্রু দেখি, সেটা হলো তুলার কোনো না কোনো জুনিয়র। আর সেটা অফিসে হতে পারে, আপনার জুনিয়র আপনার শত্রু।
আপনার বাড়ির কোনো জুনিয়র হতে পারে, সিবলিংস হতে পারে, যে আপনার অ্যাচিভমেন্ট নিয়ে শত্রুতার জায়গা রাখে, যে আপনার শত্রুতা করার চেষ্টা করে, আপনাকে ক্ষতি করার চেষ্টা করে, নানা রকমভাবে আপনাকে ব্যতিব্যস্ত করে দেওয়ার চেষ্টা করে, নানা রকমভাবে আপনাকে স্ট্রেস দেয়। এই ধরনের মানুষজন থেকে আমাদেরকে সতর্কতা রাখতে হবে। যতটা সতর্কতা রাখা যায় ততটা সতর্কতা রেখে আপনার চলার চেষ্টা করতে হবে। আমার মনে হয় তাতে প্রোগ্রেস হবে বা তাতে অ্যাচিভমেন্টটা অনেকটা বাড়তে পারে। দেখুন, আজকের অনুষ্ঠান তো এই পর্যন্তই ছিল। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।